এই অঙ্কটা বলেছে কোন শর্তে a x square plus b x plus c equal to 0 দ্বিঘাত সমীকরণের একটি বীজ অপরটির অনন্যক হবে। চারটা অপশান আমাদের বলে দেওয়া আছে। দেখো, একটা দ্বিঘাত সমীকরণের যদি একটা বীজ আমরা ধরি আলফা, তাহলে অপর বীজটা কত হবে? বলেছে একটি বীজ অপরটির অনন্যক হবে, মানে 1 বাই আলফা হবে। তাহলে এই দুটা বীজের যখন আমরা গুণফল বার করব, alpha into 1 by alpha, তাহলে গুণফল সমান কি হয়? সি বাই এ। বসিয়ে দাও, যোগফল হয় মাইনাস বি বাই এ আর গুণফল হয় সি বাই এ। তাহলে এখান থেকে আমরা কি পাবো? আলফার সঙ্গে আলফা কেটে দাও, কোনাকুনি গুণ করো, তাহলে বা আমরা পাচ্ছি এ এর সঙ্গে এক গুণ করো, এ সমান সি। তাহলে এ সমান সি কোথায় আছে? চারটা অপশনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি অপশন সিতে আছে। সি সমান এ আর এ সমান সি একই জিনিস, তাহলে এইটি হয়ে যাবে অ্যান্সার।